নয় মাইলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মুহূর্তে হয়ে গেছে মোমবাতি মিছিল, মৌন মিছিল। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে একজন মহিলা কর্তব্যরত চিকিৎসককে শারীরিক পাশবিক বর্বরোচিতভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে। সেই ঘটনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নয় মাইলে এই মুহূর্তে একটি মৌন মিছিল, একটি প্রতিবাদ মিছিল হয়ে গিয়েছে, মোমবাতি মিছিল হয়েছে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 9 মাইলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কলকাতায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক মহিলা যাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, তারই প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু তৃণমূল কংগ্রেসের শালকুমার অঞ্চল নেতৃত্ব আপনারা দেখতে পাচ্ছেন মোমবাতি নিয়ে কিন্তু মিছিলে সমবেত হয়েছে। এই মুহূর্তে আপনাদের সামনে যে ছবি তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসককে যেভাবে বর্বরোচিতভাবে হত্যা করা হয়েছে, তাকে শারীরিক পাশবিক নির্যাতন করে হত্যা করা হয়েছে, সেই ঘটনার প্রতিবাদে 9 মাইলে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোমবাতি মিছিল। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি 9 মাইল তিনপাত্তি মোড়ে। দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোমবাতি মিছিল হলো। এই মুহূর্তে আপনাদের সামনে সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে বর্বরোচিতভাবে শারীরিক নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে, আপনারা সকলেই জানেন। তারই প্রতিবাদে এই মুহূর্তে 9 মাইলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোমবাতি মিছিল, মৌন মিছিল করা হচ্ছে। আপনাদের সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মুহূর্তে কিন্তু 9 মাইল তিনপাত্তি মোড়ে সেই মৌন মিছিল এসে দাঁড়িয়েছে। আমরা এখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যারা রয়েছে, আমি কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে 9 মাইলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত, টানা 36 ঘন্টা কর্তব্যরত ছিলেন একজন মহিলা চিকিৎসক, তাকে বর্বরোচিতভাবে শারীরিক নির্যাতন করে হত্যা করা হয়েছে। সেই ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে 9 মাইলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মৌন মিছিল এবং মোমবাতি মিছিল। আমি সরাসরি কথা বলার চেষ্টা করব। আপনাদের আজকের এই মোমবাতি মিছিল একটু বলবেন।
নমস্কার, আমি ফালাকাটা ব্লকের মহিলা সহ সভানেত্রী। আমরা শালকুমার অঞ্চল থেকে আজকে এখানে সমবেত হয়েছি এই মৌন মিছিলে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে এই মৌন মিছিল। কলকাতা আরজিকর হাসপাতালে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, মহিলা ডাক্তারকে যেভাবে নির্মম অত্যাচার করে মারা হয়েছে, তার প্রতিবাদে আজকে এই মৌন মিছিল। আমরা এখানে শালকুমার অঞ্চলের যত নেতৃত্ববর্গ সকলে উপস্থিত হয়েছি। আজকে আমাদের এই মৌন মিছিল হলো, কালকেও আমাদের এই সভা আছে, কালকে আমাদের ধর্ণা মঞ্চ আছে, মৌন মিছিল আছে। আমরা এই মহিলা ডক্টরের প্রতি যে অত্যাচার হয়েছে তার প্রতিবাদে সকলেই আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা এই যজ্ঞকাণ্ডে উপস্থিত হয়েছি।
যারা অপরাধী তাদের কি শাস্তি চাচ্ছেন আপনারা?
আমরা ফাঁসির দাবি করছি, আমরা ফাঁসি চাই।